বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি হাজির। আমি Shafique। আপনারা যারা ঢাকা থেকে কিংবা চিটাগাং থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মারায়ংতং পাহাড় দেখতে আসবেন, তারা এই জায়গায় নামবেন। নামার পর দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ড দেখাচ্ছে, জায়গাটির নাম আবাসিক। এখানে নামতে হবে এবং নেমে ডান দিক দিয়ে যেতে হবে। যেতে হলে আপনাকে অবশ্যই যে কোনো ধরনের যানবাহন, যেমন মোটরসাইকেল আছে, জিপ গাড়ি, সিএনজি, অটোরিকশা, এসব গাড়ি দিয়ে যেতে হবে। তবে চলুন, দেখতেই পাচ্ছেন যে সাইনবোর্ডে নির্দেশনা দেওয়া আছে, ওদিকে যেতে হবে। আমরা ওদিকেই যাব। দেখতেই পাচ্ছেন যে আবছা কালো কালো পাহাড়গুলি দাঁড়িয়ে হাতছানি দিচ্ছে আমাদেরকে, আমরা যারা ভ্রমণ পিপাসু। এই পাহাড় বেয়ে উপরে ওঠাটা যত কষ্ট, তার চাইতে বেশি আনন্দ এই উঠাটা আনন্দ দিচ্ছে। খুব কষ্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন পাহাড় আর পাহাড়, যত দূর দু চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। সৃষ্টি যা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে, আশা করি সবার কাছে ভালো লাগতেছে। এখানে রাস্তাটা আসলে একবারে বেহাল দশা, দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলতেছে এরকম, এত উপরে পাহাড়ি বাইরে। এরকম ভয়ঙ্কর রাস্তায় যেভাবে এখানকার বাইরা মোটর সাইকেল সার্ভিস দিয়ে থাকে, আসলে বিষয়টা ভাবা অনেক মুশকিল। কারণ দেখেন যে কত ডালু রাস্তা উপর বেয়ে উঠে, তার উপর আর একটু কিছু উঠলে বৌদ্ধ মন্দির দেখা যাবে, সেখানেও যাব। দেখেন যে সোজা আকাশে আকাশে লেগে আছে, আর সেখানে আমাদের যেতে হবে সেই মারায়ংতং পাহাড়ে, যেখানে পর্যটক ভাইয়েরা এখানে এসে ক্যাম্পিং করে। দেখতে পাচ্ছেন যে অনেকগুলি তাঁবু এখানে সেট করা হয়েছে, রাত্রে হয়তো অনেকে এখানে ছিল। ভাই, মজু কি ঠান্ডা হবে? এখানে তো ফ্রিজের কোনো ব্যবস্থা নাই। মজু মজু
মজু
ঠান্ডা হবে কি?
10 টাকা বেশি।
হ্যাঁ,
নিচে থেকে 10 টাকা বেশি।
না আমি বলতেছি ঠান্ডা হবে নাকি? ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা নর্মাল সকালে তো ঠান্ডা হবে।
এটা কত দাম?
10 টাকা বেশি নিচে।
কত টাকা বলতেছি? 10 টাকা বেশি সহ।
টাকা হবে
এটা কত টাকা ভাড়া নেন?
এগুলা এগুলো ফোকাস করে
হ্যাঁ, এমনি ভাড়া পাওয়া যায় না যদি আমি?
এমনি বাড়াইলে একটা একটা একজন যে তিনজন থাকলে দুজন থাকলে 500 টাকা, একজন থাকলে 500 টাকা।
অসাধারণ লুক, একটা ভিউ। উপরটায় উঠবো এবং সেখানে একটা বৌদ্ধ মন্দির রয়েছে, সে মন্দিরটা দেখব, কিন্তু কোনো লোকজন দেখছি না, একা একা যেতে ভয় লাগতেছে। ভাই আপনারা কি সবটা হাইটে আসছেন? আল্লাহ, আমি কিছু দূর আসার পর মোটর সাইকেলে করে আসছি। ইস, ভালোই সাহস এবং শক্তি আল্লাহ দিছে আপনাদের।
দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আরো বাড়াই দেয়।
ইনশাআল্লাহ।
আপনার বাসা?
ময়মনসিংহ অনেক দূরে।
আপনি কি আলীর গুহায় গেছেন?
আলির গুহায় গেছি, আলির গুহায় গেছি।
মাশাআল্লাহ।
গতকালকে আবার মোটর সাইকেলে করে থানচি গেছিলাম, সেখানে দেখলাম। থানচি যেতে যায়নি, ওই যে ডিম পাহাড় আছে না, ওই পর্যন্ত গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসেন আসেন। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাকে এখানে নিয়ে আসলো। মারায়তং পাহাড়ে সর্বোচ্চ চূড়ায় একটি বৌদ্ধ মন্দির, যা আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি দেখতেছি। জায়গাটা খুবই চমৎকার একটি জায়গা, যেখানে একটি বটগাছ রয়েছে, বিশাল বড় বটগাছটি, যা এখানকার দর্শনার্থী যারা আছে তারা এখানে এসে বিশ্রাম নিতে পারে। পাহাড় বেয়ে ওঠার যে কষ্টটা বা ক্লান্তি এখানে আসলে দূর হয়ে যাবে, কারণ চমৎকার একটি পরিবেশ, চমৎকার একটি স্থান। আলহামদুলিল্লাহ, আল্লাহকে লাখো কোটি শুকরিয়া যে এরকম জায়গা আমাকে আল্লাহ দেখালো। এবং আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এটা একটা নদী, দেখা যাচ্ছে যে নদীটি ঠিক এদিক দিয়ে শুরু হয়ে এভাবে এভাবে করে ওদিকে চলে গেছে। ওইখানে যাওয়াটা দরকার, কিন্তু স্বল্প সময় স্বল্পতার কারণে সেখানে যাওয়া সম্ভব না। আমি এই পাহাড়টা ঘুরে দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আশা রাখি সবাই আমার এই ভিডিওটি দেখতেছেন। বন্ধুরা, আবার আমি অনুরোধ করছি, যারা আমার এই চ্যানেলটি, এই ইউটিউব চ্যানেল এবং আমার এই ফেসবুক চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব কিংবা ফলো দেননি, প্লিজ করে নেবেন অবশ্যই, এবং আমার ভিডিওগুলি শেয়ার করতে চেষ্টা করবেন, কারণ আপনাদের ভালো লাগাটাই আমার জন্য সফলতা বয়ে নিয়ে আসবে।
এত দূর কষ্ট করে আসলাম, নিজে দেখলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি, সেই সুবাদে অন্তত একটা লাইক কমেন্ট করবেন। আমার এত ভালো লাগতেছে, আসলে কিছু সময় নিয়ে এখানে থাকাটা উচিত ছিল, কিন্তু আমি বোকামি করলাম। আমি ওদিকে হোটেল টোটেল ভাড়া না নিয়ে এখানে চলে আসলে ভালো হতো। যেখানে ক্যাম্পিং করে পর্যটক ভাই বোনরা এখানে রাত্রি যাপন করে, সেখান থেকে প্রায় 400 থেকে 500 মিটার উঁচুই যে চূড়া, পাহাড়ের চূড়া, সেখানে এই বৌদ্ধ মন্দির। আশা করছি সবার কাছে এই বিষয়গুলি, এই দৃশ্যগুলি, এই সুন্দর ভিউগুলি ভালো লাগতেছে। অসাধারণ। এটি হলো মারায়তং এবং মারায়তং পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ের বাজে বাজে গড়ে তোলা হয়েছে এখানকার আদিবাসী ভাইদের আবাসস্থল, যেখানে তারা বসবাস করে থাকে। কত সুন্দর এই সমস্ত জায়গা দেখলে কার না ভালো লাগবে। উফ আল্লাহ, এত উঁচু জায়গায় উঠলাম, আল্লাহ তাআলা ওঠার সুযোগ করে দিয়েছেন, দেখার সুযোগ করে দিয়েছেন। দেখতেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব চাইতে উঁচু স্থান, সব চাইতে সুন্দর যে স্থান, সেখানে উঠে পড়লাম। আশা করি যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকের কাছে এই ভিডিওগুলি ভালো লাগতেছে। খুবই চমৎকার একটি জায়গা এই আলীকদমের মারায়তং পাহাড়। জায়গাগুলি আল্লাহ ঘুরে ঘুরে দেখার জন্য আমাকে তৌফিক দান করেছেন, সেই সাথে আপনাদেরকে দেখাতে সুযোগ করে দিয়েছেন। চমৎকার, চমৎকার, অসাধারণ, এক কথাই অসাধারণ। আমি রয়েছি যে মারায়তং পাহাড়ের বৌদ্ধ মন্দির, সেখান থেকে প্রায় 300 মিটার দূরত্বে এই সর্বোচ্চ চূড়া, সেখানেও আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। চারদিক শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের বাজে বাজে গড়ে তোলা হয়েছে এখানকার পাহাড়ি আদিবাসী ভাইদের ঘরবাড়ি, বসতবাড়ি, দেখতেই পাচ্ছেন। দূরে একটা নদী দেখাচ্ছে। বান্দরবানের দুটি নদী প্রধান নদী, একটি হলো সাঙ্গু আর একটি হলো এই মাতামুহুরী, যা অসাধারণ দৃশ্য, অসাধারণ সৌন্দর্য। এখানকার পাহাড়ি যারা পাহাড়ে বসবাস করে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই নদীটি। দেখতেই পাচ্ছেন যে এই নদীটি ঠিক এভাবে এভাবে করে পাহাড় বেয়ে বেয়ে দূরে কোথাও চলে গেছে। যেহেতু ওদিকে যাওয়া সম্ভব নয়, তাই পাহাড় থেকে আমি নিজে আপনাদেরকে এবং আমি নিজে দেখতেছি এই নদীটি এবং নদীর পাশে গড়ে ওঠা যে গ্রামগুলি দেখা যাচ্ছে, জানি না এই গ্রামগুলির নাম কি, সেগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি।
এখন চলে যাব, আস্তে আস্তে নিচে নামতে শুরু করলাম। দেখি যদি মোটরসাইকেল কিংবা অন্য যানবাহন না পাই তাহলে হেঁটে হেঁটে নেমে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর অনুরোধ রইল, যারা আমার এই চ্যানেলটিকে ভালোবাসেন প্রত্যেককে অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওগুলি দেখবেন।